হেই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? আমি নিয়ে নিলাম আজকে নতুন একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটি হলো প্যারাফল দিয়ে পুরো একটা সিএস ম্যাচ। তো দেখা যাক গাইস কী করা যায়। সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি, কাদের সাথে আমাদের ম্যাচে পড়ি। স্টার্ট হয় না কে ভাই? আচ্ছা স্টার্ট হয়ে গেছে। আচ্ছা প্রথম রাউন্ড যেহেতু আমরা প্যারাফল নিতে পারবো না, তাই আমরা প্রথম রাউন্ড ইউএসপি দিয়েই খেলবো। দেখা যাক কি করা যায়। আর গাইস কোনো একটা সমস্যার কারণে আমাদের গেমের যে ভয়েস সাউন্ডটা আছে সেটা শোনা যায় না ভাই, তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ আচ্ছা এই পাশের প্লেয়ারটা দেখি। আরে ভাই এমই লাগতেছে না। আচ্ছা এখন আমরা মেডকেটটা করে ফেলি, যেহেতু আমাদের লাইফ নাই, যে কোনো এনিমি একটা গুলি মারলে মরে যাব। সামনে একটা প্লেয়ার আছে, ওরে গুলি করব। ও ভাই হুকুম আবার অবস্থায় হেডশট, ইম্পসিবল ব্রো। আচ্ছা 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 এখন আমরা একটু মেডকেট করি, যেহেতু মেডকেট হালকা কম আছে। সামনে একটা প্লেয়ার ফায়ার দিতেছে, ওর দিকে আমরা রাশে যাবো এখনই। ইউএসপি দিয়ে ভয় করে ভাই, ইউএসপি এমনি লাগতে চায় না, তারপরে আবার ভাই 20-20 ড্যামেজ আস্তে আস্তে করে বেরোয়। হ্যাঁ ভাই, আরে ভাই মেডকেট শেষ ভাই, আরে ভাই আগে পলাই ভাই, দাঁড়াও একটা মেডকেট করবো, মেডকেট করার পরে আবার রাশে যাই। হ্যাঁ এখন পিছিয়ে থেকে ড্যামেজ দেই, নক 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 ভাই নক। আরে ভাই কত ড্যামেজ দেওয়া লাগে ভাই, নক হয় না, বুঝলাম না জিনিসটা। দাঁড়াও রাশে যাবো এই জায়গা দিয়ে, এই জায়গা আছে ও হয়তো ভাই পাশে থাকবে। একটা গুলি, একটা গুলি, একটা গুলি।
ওরে মন, ওরে মন, ওরে মন, এ কেমন প্রেমের।
আচ্ছা গাইস এই প্লেয়ার হয়ে গেছে, আমরা মরে যাই। আচ্ছা নেক্সট রাউন্ডে চলে যাই। এখন কি আর করার, একবার দেখে নেই কীভাবে মারলো, লাইফ ছিল অল্প, দেখছোই তো। গাইস দেখতে পাচ্ছ আমরা যেহেতু 2100 টোকেন পেয়ে গেছি, তো সেহেতু এই রাউন্ডে আমরা প্যারাফল নিতে পারবো। প্যারাফল, একটা প্যারাফল নিব, আর গুলো কি এখান থেকে নিব? আচ্ছা আমরা এখান থেকে না কিনে পকেট শপ থেকে মেডকিট নিই দুটা। আচ্ছা এখন আমরা প্যারাফল দিয়ে মারার চেষ্টা করবো, দেখা যাক কী হয়ে যায়। আচ্ছা গাইস আমরা কি পারবো গাইস লাস্ট পর্যন্ত খেলে এমভিপি করতে? দেখো কি হয়।
হ্যাঁ, এই যে একটা এনিমি ভাই, হেডশট লাগ ভাই, হেডশট হেডশট, একটা গুলি তো লাগ ভাই, সিঙ্গেল গুলি লাগ, গুলি লাগ ভাই। হ্যাঁ, আরে ভাই কিল চুরি ভাই, কিল চুরি ভাই, তোমার প্লেয়ারের কাছে শিখবা ভাই। আরে ভাই কিল চুরি হয়ে গেল, আমারই দুঃখ। আচ্ছা এখন আমরা রাইটে যাই, কি আর করার। একটা হেডশট, ও নক, যাক। এখন এই প্লেয়ারটার একটা হেডশট দেবো। আরে ভাই কী রে ভাই, সবই কি ড্যামেজ নাকি? আরে ভাই শটে চলে এসেছে, এই হেডশট।
शाबाश बेटा।
আচ্ছা গাইস নেক্সট রাউন্ডে যাই। একটা ভেস্ট কিনি, একটা হেলমেট, গ্লোগুলো কিনে রাখি, ইপি কিনি। ইদানিং গেমের যা অবস্থা ভাই, খেলে মজা পাওয়া যেতেছে না, ভালো মোবাইলগুলোও ল্যাগ করে। আরে ভাই ক্রিমিনাল ভাই, তোমারে ভাই করতে পারে নাই ভাই, লাফালাফি করো না, সরো মিয়া, দুঃখ লাগে। এদিক দিয়ে একটা প্লেয়ার তুলে আমরা এদিক দিয়ে যাই নাকি? হ্যাঁ এদিক দিয়ে যাই, এদিক যাওয়ার পর একটা টান দিব। এই হেডশট ভাই, আরে হকার ভাই, হকার, তোমরা তো মানতেই চাও না ভাই আমি হ্যাকার। তারপরে এখান দিয়ে একটা প্লেয়ার তো থাকার কথা নাই। আচ্ছা এদিক থেকে পাবো নাই, এই পিছে প্লেয়ার করে ভাই, একটা প্লেয়ার মানে সব আমি আসার আগেই নাই হয়ে যাইতেছে। এই পাইছি, এটাতে তো ভাই মারবই। রাজ দিই, নইলে ও নিয়ে নেবে। কো ভাই নেবে? আরে ভাই আসার আগেই শেষ। তো এই কিলটাও পেলাম না, যাক থার্ড রাউন্ডে চলে গেলাম। এমবিপিতে এখন আমি আছি, এমবিপি কি করতে পারবো? ইপি নিলাম, মেডকিট নিলাম, আর কি করার। আচ্ছা গাইস এখন আমরা এখান থেকে একটা জুম করে হেডশট দেওয়ার ট্রাই করবো। আরে ভাই একটা বেরো, একটা বেরো, বেরোলো না। যাই হোক কি আর করার। সামনে একটা এনিমি, ওরে মারবো। আর কিল চুরি ভাই, কি যা মারতে যাই তাই চুরি ভাই, আমি চুরি করতেছি আমারটাই চুরি হয়ে যায়। আচ্ছা সামনে এনিমিটার কাছে যাই ভাই, তোমারে তো মারবই ভাই, মারবই ভাই।
স্যালুট ভাই, স্যালুট।
আরে ভাই কি
আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
লাস্ট একটা প্লেয়ার আছে হেডশট আর নেও বুইয়া।
খতম, বাই বাই, টাটা।
তো প্যারাফল দিয়ে এরই সাথে ম্যাচটা ভুয়া করলাম এবং আমরা উঠে গেলাম মাস্টার 78 স্টারে। তো গাইস মিশন কমপ্লিট, কি আর করার। যারা যারা নতুন ভিডিও দেখতেছো ভাই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করো।